আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন। আমাদের প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, ন্যায়বিচার যাতে বিলম্বিত না হয় তা নিশ্চিত করতে হবে। দায়িত্বশীলরা দায়িত্বের চেয়ারে বসে যখন এই বাণীগুলো প্রচার করে তখন অজানা একটা ভয় আমাদের মধ্যে কাজ করে, আর অজানা ভয়ের আতঙ্কে আতঙ্কিত হয়ে প্রকম্পিত হই আমরা। বিগত দিনে আমরা ন্যায় বিচারের অনেক বাণী শুনেছি, পক্ষান্তরে সেখানে হয়েছে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, হামলা, মামলা। অন্যায় অবিচারের শিকার হয়ে সাধারণ মানুষ থেকে বিরোধী পথের মানুষ, বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীরা তারা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর অন্ধকার কারাগারে তাদের প্রত্যেকটি সময় কেটেছে। মানবাধিকারের কথা আমরা অনেক শুনেছি বিগত দিনে, পক্ষান্তরে সেখানে হয়েছে গণহত্যা, সেখানে নির্মমভাবে নির্বিচারে গণহত্যা চালানো হয়েছে বিরোধী মতের মানুষদের উপর, সাধারণ মানুষদের উপর, খেটে খাওয়া মানুষদের উপর। দৈনিক জাতীয় পত্রিকার খবরে বলা হচ্ছে, আওয়ামী লীগের সরকারের শেষ পাঁচ বছরে ষোলো হাজারেরও বেশি মানুষকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, যা গড়ে প্রতিদিন প্রায় নয় জনের মতো মানুষকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমরা উন্নয়নের গল্প অনেক শুনেছি, কিন্তু পক্ষান্তরে তার পিছনে হয়েছে হাজার হাজার কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকা অর্থ আত্মসাৎ এবং বিদেশে পাচার। তাই তো দায়িত্বশীলরা যখন দায়িত্বের চেয়ারে বসে এই সমস্ত বাণী নীতি কথা বলে তখন অজানা একটা ভয় আমাদের মধ্যে কাজ করে। বিগত দিনের যে ভুক্তভোগী আমরা, সেই ভুক্তভোগী হিসেবে অজানা আতঙ্কে আতঙ্কিত এবং প্রকম্পিত হই আমরা। ন্যায় বিচার নিশ্চিত করতে হলে ন্যায় বিচার করেই তো ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। ন্যায় বিচার নিশ্চিত করার একমাত্র পথই তো ন্যায় বিচার করে নিশ্চিত করা, আর বক্তব্য বিবৃতির মাধ্যমে তো ন্যায় বিচার প্রতিষ্ঠা করা যায় না। আমরা কিভাবে ভরসা করতে পারি যেখানে বিগত দিনে এর ভুক্তভোগী হয়েছি আমরা? যাই হোক, সৈয়দ রিফাত আহমেদ কি বলেছেন আপনাদের সাথে একটু শেয়ার করছি। ন্যায় বিচার যাতে বিলম্বিত না হয় তা নিশ্চিত করতে হবে বলে মন্তব্য করেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। তিনি বলেন, বিচারে বিলম্ব হ্রাস করা নিছক প্রশাসনিক লক্ষ্য নয়, বরং এটি নৈতিক বাধ্যতামূলক। আমাদের নিশ্চিত করতে হবে যে ন্যায় বিচার যাতে বিলম্বিত না হয়। আমরা আশা করি সামনের দিনগুলোতে ন্যায় বিচার করেই ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। ন্যায় বিচারের বাণী শুনে, ন্যায় বিচারের বক্তব্য বিবৃতি শুনে আমরা এতে আশ্বস্ত হতে পারি না যে সামনে আমরা ন্যায় বিচার পাব, সাধারণ মানুষ ন্যায় বিচার পাবে। এখন কি ন্যায় বিচার পাচ্ছি আমরা, যেখানে প্রতিটা পদে পদে সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ হয়ে উঠছে, সাধারণ জীবন, সাধারণ মানুষ শঙ্কিত, প্রকম্পিত, কি যেন কি হয়, দ্রব্যমূল্যের অস্থিরতা, সাধারণ মানুষের জীবনে নাবিশ্বাস উঠে গেছে। আল্লাহ হাফেজ।